ডাক্তার সেলিনা হায়াত আইভীর বিজ্ঞ দায়রা জজ আদালতে আমরা তিনটা মোকদ্দমার জামিনের প্রার্থনা করেছিলাম। তিনটা মোকদ্দমাই সিদ্ধিরগঞ্জ থানার মোকদ্দমা, একটা 3/9/2024, অপরটি 19/9/2024 এবং 16/9/2024। তিনটা মোকদ্দমায় আমরা বিজ্ঞ দায়রা জজ আদালতে আমি সহ আমাদের বন্ধুরা জামিনের নিবেদন করেছি এবং বলেছি এই মোকদ্দমা তিনটি আসামি, একটি মোকদ্দমায় 11 নম্বর আসামি, আরেকটি মোকদ্দমায় 12 নম্বর আসামি, আরেকটি মোকদ্দমায় 9 নম্বর আসামি। তিনটি মোকদ্দমায় এজাহারে সুস্পষ্টভাবে বলা আছে 2 থেকে 5 নম্বর আসামির পরিকল্পনা নেতৃত্বে এবং 1 নম্বর আসামির গুলিতে আসামি মৃত্যুবরণ করেছে। সেখানে মেয়র আইভীর বিরুদ্ধে নাম থাকা ব্যতীত জামিন অযোগ্য কোনো ধারা নাই, বর্ণনা নাই, তার পার্ট প্লে নাই। আমরা বিজ্ঞ আদালতে মিনারুল হত্যা মামলায় সার্টিফিকেট দাখিল করেছি। সার্টিফিকেট যেখানে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালতে তদন্তকারী কর্মকর্তা পোস্টমর্টমের আবেদন করলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট আদালত সেটা মঞ্জুর করেন। তৎপরবর্তী পর্যায়ে রাজশাহী সিটি কর্পোরেশন যে সার্টিফিকেটটা দেয়, প্রদান করে ভিকটিমের মাকে, সেই সার্টিফিকেটে বলা আছে দুর্ঘটনাজনিত মৃত্যুবরণ করেছে। সেই ক্ষেত্রে আমরা বিজ্ঞ আদালতের নিকট ন্যায় বিচার প্রার্থনা করেছি। আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য আমাদের বক্তব্য ছিল এবং সেই অনুযায়ী আমরা এবং আমাদের বন্ধুরা এই মোকদ্দমায় সবাই বিজ্ঞ আদালতে ন্যায় বিচারের প্রার্থনা করেছে। বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষের শুনানি অন্তে, উভয় পক্ষের শুনানি অন্তে আমাদের জামিন নামঞ্জুর করেছে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ডাক্তার সেলিনা হায়াত আইভী, সাবেক মেয়র নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, তিনি আজকে তিনটি হত্যা মামলায় ডিস্ট্রিক্ট জজ মাননীয় জেলা ও দায়রা জজ বাহাদুর আদালতে জামিন শুনানি হয়েছে ফৌজদারি মিসমূলে। তিনটি মামলায় নামঞ্জুর করেছেন বিজ্ঞ জেলা জজ বাহাদুর জনাব শামীম আজাদ মহোদয়। আপনারা জানেন যে গত মাসের মে মাসের 9 তারিখে মেয়র আইভীকে তার বাড়ি থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করতে গিয়ে পুলিশ সেখানে বিপদের সম্মুখীন হয়েছেন। সমস্ত নেতাকর্মীকে ডেকে ডাক্তার সেলিনা হায়াত আইভী পুলিশকে অবরুদ্ধ করে রেখেছে। এখানে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েছে। নৌকা মার্কার এবং আওয়ামী লীগের সশস্ত্র নেতাকর্মীদের দিয়ে লাঠিসোঁটা নিয়ে পুলিশকে সেখানে অবরুদ্ধ করেছে সারা রাত্র। আপনারা দেখেছেন, আমি কিন্তু আইনের প্রতি শ্রদ্ধাশীল নয়। যদি শ্রদ্ধাশীল হইতো তাহলে কিন্তু আইনের প্রতি সে সারেন্ডার করতো, আত্মসমর্পণ করতো। সে আইনের প্রতি মোটেও শ্রদ্ধাশীল না, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সেজন্যই পুলিশ গিয়ে তাকে ধৃত করতে হয়েছে। সে দম্ভ দেখিয়েছে, আমি মেয়র আইভী, আমি জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি, আমাকে কে গ্রেপ্তার করবে। আপনারা জানেন আজকে সিদ্ধিরগঞ্জ থানার তিনটি মামলা, যথাক্রমে সিদ্ধিরগঞ্জ থানার মামলা নম্বর 3/9/2024, এবং এটি একটি হত্যা মামলা, বৈষম্য বিরোধী মামলা। এই মামলায় আপনারা জানেন যে এই মামলায় গত তারিখে যে রিমান্ড শুনানি হয়েছিল নিম্ন আদালতে, সেখানে আইবির দুই দিনের রিমান্ড মঞ্জুর হয়েছিল। সেই রিমান্ডে কিন্তু চাঞ্চল্যকর তথ্য এসেছে। পুলিশ বলেছে, আইবি বলেছে যে গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটন হয়েছে এই হত্যা বিষয়ে, সুতরাং আইবি এই মামলায় জড়িত, সেটা সরাসরি এই রিমান্ডের প্রতিবেদন থেকে বোঝা যায়। এবং আজকে যে ফৌজদারি মিস মামলা শুনানি হয়েছে, সেই মামলায় মিনারুল হত্যা মামলা, তার ভাই যে বাদী হয়ে মামলা করেছে সিদ্ধিরগঞ্জে, সেখানে বলা হয়েছিল আমার ভাই একজন শ্রমিক, যখন আমার ভাই ফ্যাক্টরি থেকে বের হয়ে বাসায় যাচ্ছিলেন তখন আদমজীনগরে এই ছাত্রলীগ, যুবলীগ এবং সন্ত্রাসী আওয়ামী লীগের সহযোগী অঙ্গ সংগঠন এজাহার নামে আসামিগণ এবং সহযোগী আসামিগণ সকলে মিলে এই আমার ভাই মিনারুলকে গুলি করে হত্যা করেছে। সেখানে আইবি সরাসরি হুকুমের আসামি হিসেবে জড়িত ছিলেন। এই শামীম ওসমান এবং আইবি তাদের প্রত্যক্ষ হুকুমে, তাদের আদেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। সুতরাং আইবির ইনভলভমেন্ট এখানে প্রমাণিত। তাছাড়া হ্যাঁ, তারপরে আরেকটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ মামলা নম্বর 19/3/24। আজকে সেই মামলাটিও নারায়ণগঞ্জ জেলা দায়রা জজ বাহাদুর আদালতে ফৌজদারি মিসমূলে জামিন শুনানি হয়েছে। এই মামলাটি বিজ্ঞ জেলা জজ বাহাদুর শামীম আজাদ মহোদয় নামঞ্জুর করেছেন শুনানি অন্ত উভয় পক্ষের। এই মামলায় আপনারা দেখেছেন যে একজন বাদিনী, এই মামলা আলী আক্তার মিম, সে বাদী হয়ে মামলা করেছে যে আমার স্বামী রিক্সা চালক তুহিন, সে যখন যাচ্ছিল আন্দোলনকারীদের সাথে, সে যখন যাচ্ছিল সেও আন্দোলনে সামিল হয়েছিল, তাকে পাখির মতো গুলি করে হত্যা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে সে জড়িত থাকার কারণে। ঢাকা মেডিকেল নেওয়ার পরে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেছেন। সুতরাং আমরা বলবো এই আইবির এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে জড়িত ছিল সেটা প্রতীয়মান, সুস্পষ্ট প্রতীয়মান। তিনি এই ছাত্রছাত্রীদেরকে হত্যা করার জন্য প্রত্যক্ষ অর্ডার দিয়েছেন। আপনারা জানেন গত জুলাই মাসের 20 তারিখে আমাদের রাজনৈতিক স্বরাষ্ট্রমন্ত্রী এসেছিলেন, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, যিনি নাকি আওয়ামী লীগের স্বৈরাচারের দোসর হিসেবে পরিচিত, যার নামে আন্তর্জাতিক যুদ্ধাপরাধী বিচারের ট্রাইব্যুনাল কয়েকদিন আগে তার নামে ওয়ারেন্ট ইস্যু করেছেন শেখ হাসিনার নামে এবং তার নামে। সেই লোক আসার পরে সেখানে শামীম ওসমান এবং আইবি যৌথভাবে ঘোষণা করেছিলেন তাদেরকে কেন অতি তাড়াতাড়ি নিধন করা হয় না। সেখানে ডিজুবাবু সহ আরও অনেক আওয়ামী লীগের দোসররা উপস্থিত ছিলেন। সুতরাং আইবির যেই ইনভলভনেস, এই হত্যার সে সরাসরি জড়িত, সেটা পরিষ্কারভাবে প্রতীয়মান হয়ে গিয়েছে। এছাড়া সিদ্ধিরগঞ্জ থানার আরেকটি মামলা 16/9/24, এই মামলায়ও একটা হত্যা মামলা, বৈষম্যবিরোধী মামলা। এই মামলায়ও সে আজকে জামিন শুনানি করেছে ফৌজদারি মিসমূলে বিজ্ঞ জেলা আদালত, বিজ্ঞ জেলা ও দায়রা জজ বাহাদুর জনাব শামীম আজাদ মহোদয় জামিনের আবেদন নামঞ্জুর করেছেন।